প্রত্যেকটা দ্বারে দ্বারে, ঘরের দ্বারে দ্বারে আছে প্রহরী, আদালত ফৌজদারি কোথা কোঠা দালান সারি সারি, কর্মচারী জ্ঞান চৌধুরী। তুমি নিজেকে খোঁজো, তুমি খুঁজে দেখো তোমার মধ্যে সব বিরাজ করছে।
যাক, এই ফকিরিটা আমি যতদূর জানি এবং একটি ভিডিও তো দেখেছি, শুধু আপনি একা না, আপনি সস্ত্রীক দুজনই একসাথেই ফকিরি যে গ্রহণ সেটি করেছেন, আমার ধারণা সঠিক
এটা বিধান, কিন্তু এখানে এসে আলাদা পথ।
বিধান আছে। আচ্ছা
বিধানে আছে যে সস্ত্রীক ফকির গ্রহণ করতে হবে, তাই আমরা করেছি। কিন্তু লালন ফকির তো স্ত্রী ছিল না,
<laughs> আচ্ছা
তাই না? আমরা এসছি আলাদা, এখানে এসে তাকেও বুঝিয়ে দিলাম যে আমরা দুজন যে আলাদা হয়ে গেলাম পৃথিবীতে কেউ জানবে না, শুধু তুমি আমি জানবো, কিন্তু আমরা এক জায়গায় থাকবো। আমাদের আলাদা আলাদা পথ মত সব এখন আলাদা,
আচ্ছা, যেদিন থেকে ফকির সেদিন থেকে সবাল।
সেদিন থেকে আলাদা আলাদা হয়ে আলাদা হয়ে আমরা একসাথে আছি। এটা এটা হলো ফকিরি। আলাদা হয়ে আছি কেন? যে আমরা দুজন দুজনকে সবচেয়ে ভালো করে চিনি।
বাবা।
আমার অসুবিধাটা সে অনেক বোঝে গো, তার অসুবিধাটা আমি বুঝি, যেটা তার সন্তান বুঝবে না কখনো, ভক্তও বুঝবে না। আমার যে অসুবিধাটা সে বুঝবে। সেজন্য দুজন পাশে থাকা খুবই জরুরি এবং দুজনের মধ্যে এই প্রেম।